হাই বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালোই আছো। আমি আজকে দেখো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা ছোট্ট কেক বানাবো। তো তোমরা প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবে। আর তোমরা এসে পড়েছো Tanshi cakes and kitchen-এ, আর আমি হলাম রিঙ্কি। তারপরে দেখো এই যে কেকটাকে তিনটা লেয়ার করেছিলাম। এবার মানে যেটা নিচের দিকে থাকে লেয়ারটা ওইটা আমি দিচ্ছি, নিচের দিকে না সরি উপর দিকে যেটা থাকে ডোম শেপে ওই লেয়ারটা আমি নিচে দিয়েছি। আর ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিলাম। এবার পাইনাপেল ক্রাশ দিয়ে ভালো করে মিলিয়ে নিব। তারপর নেক্সট লেয়ারটা দিব। এবার জল দিয়ে সোকিং করব। জল দিয়ে সোকিং করাটা কিন্তু ইম্পর্টেন্ট। সোকিং করার পরে আমি ক্রিম দিয়ে আবার ক্রাম কোটিং করব ভালো করে। তো ছোট্ট কেক বানাচ্ছি, তো তোমাদের যদি প্লিজ ভালো লাগে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা আমার নেক্সট ভিডিওগুলো মানে পেতে থাকো। এবার দেখো নিচে যেটা ছিল এটা আমি উপরে দিয়েছি। এবার ক্রাম কোটিং করে নেব ভালো করে। দেখো এরকম করে ক্রাম কোটিং করব। তো তোমরা যারা নাকি বিগিনার, আমি তোমাদেরকে বলবো যে ফার্স্ট টাইম তোমরা হুইপিং মানে ক্রিমটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে তোমরা ক্রাম কোটিং করবে আর আইসিংটাও করবে। তারপরে দেখো আমি এরকম করে ক্রাম কোটিং করছি। এবার স্ক্র্যাপার দিয়ে আমি ক্লিন করে নেব। ওপরটা প্যালেট নাইফ দিয়ে করব। তো বন্ধুরা তোমরা তো সবাই মানে যারা যারা আমার ভিডিও দেখো, তো তোমাদেরকে বলছি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে বলবে যে কীরকম হয়েছে কেকটা। এবার দেখো ফাইনাল আইসিংটা করছি। আমি কেকটা হোয়াইটে রেখেছি, তো পাইপিং ব্যাগে ঢুকিয়ে আইসিংটা করব আমি এরকম করে দেখো। তারপরে এবার দেখো স্ক্র্যাপার দিয়ে আমি ভালো করে মানে ক্লিন করব। সাইডগুলো আগে করব, তারপরে ওপরটা করব। ওপরটা প্যালেট নাইফ দিয়ে আগে মিলাবো, তারপরে ক্লিন করব।
তো এটা আমার 250 গ্রামের কেক, ছোট্ট একটা কেক। এবার দেখো প্যালেট নাইফ দিয়ে উপরটা ক্লিন করছি। একবারে তো হবে না ক্লিন করা, তো আমি উপরটা বেশি ক্লিন করলাম না, আর সাইডে কম যেহেতু করব তো এরকম করে ক্লিন করেছি। আর দেখো উপরে আমি প্যালেট নাইফ দিয়ে এরকম করে ডিজাইন একটা করে দিচ্ছি, কিন্তু ডিজাইনটা ভালো হয়নি। কেন কি আমার সত্যি কথা বলতে গেলে আমার এই ডিজাইনটার এত প্র্যাকটিস নেই, এর জন্য আমার ভালো হয়নি। এবার দেখো আমি আমার কাছে অল্প পাইপিং ব্যাগে ঢোকানো জেল ছিল, কেক জেল, তো ওইটা দিয়ে আমি একটু সাইডে এরকম একটা ডিজাইন করে দিচ্ছি। জানি না তোমাদের ভালো লাগবে কি না, আমি ভেবেছিলাম অন্যরকম করব, কিন্তু এরকম করেছি। তারপরে এবার দেখো আমি ফন্ডেন্ট দিয়ে এগুলো রেড ফন্ডেন্ট দিয়ে আমি এগুলোকে হার্টগুলোকে আমি বানিয়েছি। দেখো মানে ফন্ডেন্টে যে কতগুলো টুল পাওয়া যায় এরকম হার্ট শেপের টুলগুলো, ওইটা দিয়ে আমি করেছি। আর তোমাদেরকে মানে দেখাতে আমি ভুলে গেছি, তো নেক্সট টাইম আবার বানালে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি দেখতে চাও যে কীরকম করে বানিয়েছি একটা কমেন্ট করে বলবে, তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপর দেখে এগুলো ছোটো ছোটো বানিয়েছি, ছোটোগুলো উপরে এরকম করে ডিজাইন দিয়ে মানে উপর দিকে দিয়ে এরকম ডিজাইন করলাম, আর এরকম সাইডে অল্প একটা একটা করে দিয়ে দেবো। তো যেহেতু ভ্যালেন্টাইন্স ডের জন্য ছিল তো আমি এরকম থিমেই রেখেছি। তো তোমাদের দেখো ফাইনাল লুকটা এরকমই আমার, কীরকম লেগেছে তোমাদের কেকটা। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর ভালো না লাগলেও লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিও, কেন কি আমি এত কষ্ট করে বানাচ্ছি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে, বাই বাই।